নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো সন্ধ্যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য একটা স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্স রেসিপিটা কিন্তু চায়ের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা আমার রেসিপিটা ফলো করুন আর আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন। তাহলে এই স্ন্যাক্স রেসিপিটা আমি কি করে বানাবো সেটাই দেখে নেওয়া যাক। স্ন্যাক্স রেসিপিটা বানাতে গেলে প্রথমে আমাকে ময়দা নিয়ে নিতে হবে। ময়দাটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটু চিনি, দিয়ে দিব অল্প করে লবণ। লবণটা একটু স্বাদ মতোই দেবেন, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর এখানে দিয়ে দিব অল্প করে কালো জিরে। কালো জিরে দিলে খেতে খুবই ভালো লাগবে। এখানে বেকিং পাউডারের কোনো প্রয়োজন নেই। বেকিং পাউডার না দিলেও কিন্তু খুবই সুন্দর হবে। এই শুকনো উপকরণগুলো একটু আমি মিলিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু ভালো করে দিলে বা একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি একটু মেখে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পাচ্ছেন আমি কি ধরনের আজকে স্ন্যাক্স বানাবো। খুব সুন্দর করে দেখুন আমি মেখে নিলাম। এই দেখুন মুঠো করলে কীরকম দলা হয়ে যাচ্ছে, চাপ দিলেই আবার ভেঙে যাচ্ছে। ঠিক এইরকম করেই কিন্তু আমাকে তেলটা ময়দার সঙ্গে মেখে নিতে হবে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। জলটা কিন্তু একবারে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে আমি মেখে নেব। খুব একটা বেশি জলের প্রয়োজন হবে না, কারণ ময়ামটা খুব ভালো হলে পরে জল খুব একটা বেশি প্রয়োজন হয় না। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন ঠিক এইভাবে করেই কিন্তু মাখতে হবে। আমি এখন একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি আপনাদের আবার দেখাবো। 20 মিনিট বাদে আমি ফিরে এলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর আমার কিন্তু এটা হয়ে গেছে মাখা। আমি আরও একটু কিন্তু আলতো করে মেখে নেব। দেখুন কতটাই সুন্দর হয়েছে। এটাকে আমি এখন ভাগ করে নেব। দেখুন, চারটা ভাগে ভাগ করে নিলাম। এর থেকে আমি একটা ভাগ নিয়ে নেব। একটা ভাগ নিয়ে আমি এটাকে বেলে নেব। প্রয়োজনে একটু তেল বা ময়দা দিয়ে নিতে পারেন। দেখুন, আমি কিন্তু এটা এরকম মোটা রেখেছি, এর থেকে আর বেশি পাতলা করার কোনোই প্রয়োজন নেই। আমি এই রুটিটা কিন্তু একটা স্ল্যাবের মধ্যে রেখে বেলেছি, যার জন্য আমি একটা থালা নিয়ে নেব বা একটা চপিং বোর্ডও নিয়ে নিতে পারেন, বেলনি চাকতিও নিয়ে নিতে পারেন। এই যে থালাটা আমি রেখে দিলাম, এর উপর এটা বসিয়ে দিলাম। এতে আমার খুবই সুবিধা হবে, একটা একটা করে হাত থেকে তুলে নিতে হবে না। এখন আমি এখান থেকে কেটে নেব। এইভাবে দেখুন ছুরি দিয়ে কেটে নেব। আমি এখন থালাটাকে একটু ঘুরিয়ে নিলাম, আর এখন আমি এইভাবেও কেটে নেব, ছোট ছোট করে পিস করে নেব। তাহলে আমার এগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, আলাদা আলাদা করে আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমার গরম হয়েছে কিনা যার জন্য ছোট একটা টুকরো দিয়ে দেখে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি যে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম সেগুলোকে কিন্তু দিয়ে দেব। এইভাবে থালাটা আমি কড়াইয়ের সামনে ধরছি আর এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। এতে আমার সুবিধে হচ্ছে, কিন্তু হাত দিয়ে একটা একটা করে তুলে দিলে প্রচুর সময়ের প্রয়োজন হতো। সবগুলোই আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। আঁচটাকে বাড়িয়ে দিলে উপর থেকে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কখনোই হবে না। যার জন্য আমি আঁচটাকে কমিয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ধরনের স্ন্যাক্স কিন্তু চায়ের সঙ্গে সন্ধেবেলা খেতে ভীষণই ভালো লাগে।
দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন তুলে নেব। একদমই কমপ্লিট হয়ে গেছে। তেলটা যেন পুরোটাই ঝরে পড়ে যায়, যার জন্য এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর ছাঁকনির মধ্যে এভাবে তুলে দেব, তাহলে একটুও তেল কিন্তু আমার থাকবে না। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটার আরও একটা আমি নিয়ে নিয়েছি। এটাকেও আমি খুব ভালো করে বেলে নেব। একটুখানি ময়দা বা তেল আপনারা দিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে নেই। আমি একটু তেল মেখে নিলাম আর তারপর এটা আমি বেলে নিচ্ছি। দেখুন আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। একটু পাতলা করেই কিন্তু এটা বেলতে হবে, পাতলা হলে পরে খুব ভালো লাগবে। আপনারা দেখুন আমি কি করে বানাচ্ছি। আমার এটা রেডি হয়ে গেল। এটাকেও আমি একটু তুলে থালার মধ্যে নিয়ে নেব, নয়তোবা একটা বেলনি চাকতি থাকে না, সেটার মধ্যে নিয়ে নেব। এর উপরে আমি তুলে নিলাম। এখন আমি এগুলোকে চাকু দিয়ে কেটে দেব। একটা সাইড থেকে আমি শুরু করছি। ঠিক এইভাবেই কাটবেন, দেখবেন খুব সুন্দর হবে। এখন আমি এটাকে একটু বাঁকা বাঁকা করে কেটে দেব, নিমকির আকারে শেপ দিয়ে দেব। তাহলে এটা হয়ে গেল আমার কাটা নিমকি। উনানে তো কড়াইটা বসানোই ছিল, এখন আমি কড়াইয়ের মধ্যে এইগুলো দিয়ে দেব। জাস্ট এইভাবে ধরবো কড়াইয়ের উপরে আর এইভাবে কিন্তু আমি চাকু দিয়ে দিয়ে দেব। দেখবেন খুব সুন্দর পড়ে যাবে আর টাইমটাও কিন্তু খুবই কম লাগবে। দেখুন সবগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখুন এই নিমকিগুলোও কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা বানাবেন, সময় খুবই কম লাগবে আর চায়ের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন আমি একই রকমভাবে মেখে নিলাম আর দুটো আইটেম কিন্তু এখনো অবধি করে ফেললাম। নিমকিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এখন নিমকিগুলোকেও কিন্তু তুলে নেব। একইভাবে আমি ছাঁকনির মধ্যে তুলে নেব, তাতে তেলটা আমার পুরোটাই ঝরে পড়ে যাবে। যা তেলটা আছে পুরোটাই কিন্তু নিচ থেকে পড়ে যাবে, কোনো রকমের অসুবিধে হবে না। এটাও আমি এর মধ্যে তুলে নিলাম। দেখুন আমি আরও একটা ময়দার বল কিন্তু নিয়ে নিয়েছি, এটাকেও কিন্তু এখন আমি বেলে নেব। এটাকেও আমি একটু মোটা মোটা করে বেলে নেব। এর মধ্যে তুলে দিলাম, আর এইভাবে কিন্তু আমি কেটে নেব। বানানোটা খুবই সহজ, আগেও বলেছি এখনও বলছি, আপনারা এইভাবে বানান, একবারে মেখে নিন ময়দাটা, আর কয়েক রকমভাবে স্ন্যাক্স বানিয়ে আপনারা চায়ের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এগুলোকেও বক্স বক্স করে কেটে নেব। তাহলে আমি সাইড থেকে কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আবারও আমি ওই তেলের মধ্যে এগুলোকে দিয়ে দেব, যেগুলো বক্স বক্স করে কেটেছিলাম। এটা কিন্তু আমি বানালাম কটকটি। এই কটকটিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে বেশ লাগে। এই কটকটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এটাকেও আমি এখন নামিয়ে নেব। একইভাবে আমি ছাঁকনির মধ্যে নিয়ে নেব, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু আমার পুরোটাই পড়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু চারটে বল এইভাবে বানিয়েছিলাম, তার মধ্যে থেকে একটা বল কিন্তু আমার রয়ে গেছে। তিনটা বল দিয়ে আমি তিন রকম জিনিস বানিয়ে ফেলেছি। এখন এই বলটা দিয়ে আমি আরও একটা জিনিস বানাবো, যার জন্য এই বলটাকেও কিন্তু আমি ছোট ছোট করে পিস করে নেব। দেখুন, এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নেব। এটাকে দেখুন আমি বেলে নিচ্ছি এইভাবে। তেলের কড়াইটা তো বসানোই আছে, এই তেলের কড়াইয়ের মধ্যে এখন আমি এটাকে দিয়ে দেব, যে আমি পাতলা করে বেলে রেখেছি। তাহলে এটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আঁচটাকে কিন্তু এখনো কমিয়ে রাখবেন। এই যে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে এটাকে আমি তুলে দেব, আর তারপর এইভাবে একটা ভাঁজ দিয়ে দেব। কাজটা কিন্তু খুবই ঝটপট করতে হবে। দেখুন, তাহলে আমার হয়ে গেল এটা বড় নিমকি। এখন আমি আঁচটা কমিয়ে কিন্তু এটাকে ভেজে নেব। কোনোই ঝামেলা নেই, আর ভেতরটাও কাঁচা থাকার কোনো ব্যাপার নেই। দেখুন, আমি সেই নিমকিটা কিন্তু বানিয়ে নিলাম। এই নিমকিটা কিন্তু আমার হয়ে গেছে। তাহলে নিমকিটাকে আমি তুলে নিচ্ছি। এটাও আমি একইভাবে এইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে নেব, তাহলে যেটুকু তেল থাকবে পুরোটাই কিন্তু পড়ে যাবে। আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেলে। দেখুন, যতটা সম্ভব একটু পাতলা করে বেলবেন, তাহলে কিন্তু খুবই খাস্তা হবে।
দেখুন, খুব পাতলা করে কিন্তু আমি বেলে নিয়েছি। আমি আরেকটাও দেখাচ্ছি, ভাঁজটাকে ভালো করে ফলো করুন, দেখবেন আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানাতে পারবেন। দেখুন, তেলটা তো কড়াইতে দেওয়াই আছে, আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে রুটিটাকে। আর দেখুন, সঙ্গে সঙ্গে আমি উল্টে দেব, খুব একটা বেশি দেরি করা যাবে না। আর তারপর কিন্তু আমি এই ভাঁজটাকেও দিয়ে দিব, ভাঁজটাও বেশি দেরি করা যাবে না, তাহলে কিন্তু এটা হবে না, খুলে যাবে। ভাঁজটাও সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। দেখুন আমি কেমন সুন্দর করে বানিয়ে ফেললাম। একটু লাল লাল করে ভেজে নেব, ভেতরটাও কাঁচা থাকবে না, এইভাবে কাঁচা থাকার কোনো চান্সই থাকবে না। আর নিমকিটাও খুব সুন্দর হবে। যাদের নিমকি কিছুতেই ফুলতে চায় না আর ভেতরটা কাঁচা থাকে, তারা আমার রেসিপিটা ফলো করে এইভাবে বানান। 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনাদের নিমকিগুলো পুরোটাই খুব সুন্দর হবে আর খেতেও খুব মচমচে হবে। এই নিমকিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে এইভাবে ছাঁকনিতে ছেঁকে নামিয়ে নেব, তাহলে ভেতরে যেইটুকু তেল ঢুকে গেছে পুরোটাই কিন্তু বেরিয়ে যাবে। দেখুন, আমার আরও দুটো হবে, তাহলে ও দুটো ভেজে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কড়াই থেকে তেলটা পুরোটাই ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি আর সামান্য একটুখানি জল দিয়ে দেব। এখন এটাকে নেড়ে চেড়ে নেব। খুব বেশি জল দেওয়ার কোনোই দরকার নেই। চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, দেখুন। আমি কটকটি অল্প করে বানিয়েছি, যার জন্য কিন্তু চিনিটাও অল্পই দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেশি বা কম বানালে বেশি বা কম চিনি এইভাবে শিরা বানিয়ে নেবেন। চিনিটা কিন্তু আমার হয়ে এসছে। এখন আমি কটকটিগুলো চিনির মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। দেখুন, চিনিটা কিন্তু গা ছাড়তে শুরু করেছে। উনানটা অফ করে দেব আর এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন, আমার কটকটিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কটকটিগুলো কিন্তু আমি সবই নামিয়ে নিলাম। আমি 4 রকমের আইটেম বানিয়েছি, এক এক করে সেগুলো আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই বানিয়েছি আমি লম্বা লম্বা খুরমা। এগুলোও কিন্তু আপনারা চিনি শিরাতে দিতে পারেন, কিন্তু যাদের সুগার আছে তাদের চিনি শিরাতে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু আপনারা খেতে পারবেন, টেস্ট ভীষণ ভালো হবে। তারপরে আমি দিয়ে দেব যে নিমকি বানিয়েছি, দেখুন এই নিমকিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই যে আপনার নিমকিও রেডি। আরও একটা আইটেম বানিয়েছি, যেটা হচ্ছে কুচনো নিমকি বা কাটা নিমকি। তাহলে কাটা নিমকিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি করে বানাতে হয়। তারপর লাস্ট যেটা আমি কমপ্লিট করলাম সেটা হচ্ছে কটকটি। এই কটকটিটাও আমি এখানে সার্ভ করে দিলাম। দেখুন আওয়াজটা শুনতেই পেলেন কতটা সুন্দর হয়েছে। তাহলে দেখুন একবার ময়দা মেখে আমি 4টা আইটেম করে ফেললাম। দেখুন কতটা ক্রাঞ্চি। একটা ভেঙে দেখাচ্ছি কটকটি। এটার নাম কটকটি, কিন্তু সেরকম শক্ত নেই যে বাচ্চারা খেতে পারবে না। দেখুন এই যে ভেতরটা ভীষণই সফট আর খুবই সুন্দর। বাচ্চা এবং বয়স্ক সবার পক্ষেই খেতে ভীষণই সুবিধা। আর যে খুরমাটা, এটাও দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন। আর এখানে কাটা নিমকিটা তো খুবই সফট হয়েছে, ওটা বলার কথাই থাকে না। আর এখানে যে আমি নিমকিটা বানিয়েছি, এই নিমকিটাও কিন্তু দেখুন, এই দেখুন কতটা মচমচে, ভেতর অবধি কিন্তু নিমকিটা খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, অল্প করে ময়দা মেখে 4 রকম খাস্তা বানিয়ে ফেলুন বা 4 রকমের স্ন্যাক্স বানিয়ে ফেলুন সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য। দেখবেন ভীষণই ভালো লাগে। এই ধরনের স্ন্যাক্স বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করে। তাহলে আর দেরি না করে ঝটপট এইভাবে বানিয়ে ফেলুন আর কৌটোয় ভরে রেখে দিন। দেখবেন যখন ইচ্ছে হবে তখনই বের করে খাবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।